রহমান রহিম। আজকে আপনার সামনে মা তুই বউ বিষয় যে মন্দি লাগানির বিষয়, বেটা মানুষে মন্দি লাগানি যাই যাচ্ছেনি বা বেটি মানুষে কোন সময় লাগাইতা, আর বেটি মানুষের খাস করে হয় একটা টাইম আছে, এই সময়ের মধ্যে টাইমের মধ্যে লাগাইতে পারবেন, এই বিষয় নিয়ে বহু জরুরি মাসলা আপনার সামনে। আর এই মাসলার বিষয় এই যে ভাষা আপনারা শুনতে পারতা যে সিলেটি ভাষা ইলা ভিডিও হইতা না, গতিকে এই ভিডিও সেভ করে রাখবা এবং ভালো করে বোঝার চেষ্টা করবা। ভিডিও এক দুইবার দেখে আপনি বুঝতে পারতা না, দুই তিনবার চারবার শুনবা এই ভিডিও, তাহলে আপনার মাসলা বিলকুল আপনার সহজ হয়ে যাব এবং বুঝতে পারবা। মাসলা হইল হতা যে বেটি মানুষে আম হালতের মধ্যে সব সময় মন্দি লাগাইতে পারবা, হাতও লাগাইতে পারবা, পাও লাগাইতে পারবা, কোনো অসুবিধা নাই বেটি মানুষের লাগিন। আর বেটি মানুষে হয়ে একটা অবস্থা আছে, এই অবস্থাগুলোর মধ্যে লাগাইতে পারবে। যেমন কোনো সময় শরীর নাপাক হয়েছে, না নাপাকি অবস্থা, যেমন মাসিক চলে কিবা তো ওলা খাই বাচ্চা পাওয়ার পরে আর হয় একচল্লিশ দিন কিবা তো দশ দিন বিশ দিন আর হয় একদিন শরমগার দিকে দিয়ে খুন যায়, এই সময় খোয়া হয় যে এই সময় খোয়া হয় নেফাসর সময়। এই সময় কিতা করতে পারবা আপনার লাগাইতে পারবা। আর মাসিকর পরে যে মাসিকর যে অবস্থায় আছে নাপাকি অবস্থায় থাকে এই সময় আপনি লাগাইতে পারবা, কোনো অসুবিধা নাই। ওলাহাইন গুসলের হাজত, গুসলের জরুরত হয়েছে, অর্থাৎ ফরজ গুসল আপনার উপরে গুসল ফরজ হয়েছে, ও সময় যদি মন্দি লাগাইন তাহলে লাগাইতে পারবা, কোনো অসুবিধা নাই, আপনার শরীর নাপাক অবস্থায় মন্দি লাগাইতে পারবা। আর আরেক সময় আছে প্রেগনেন্ট মহিলা অর্থাৎ গর্ভ যে মহিলা তাইনও লাগাইতে পারবা, মন্দি লাগাইতে পারবা। এই সময় কোনো মানুষে ভুল মাসলা হয় যে এই সময় লাগাইতে পারে না ওলা হইন, কিন্তু যে না এলা কোনো মাত না লাগাইতে পারবা, আপনি হামেশা লাগাইতে পারবা। ওলা হয় সূর্য কন্যায় দইলে এখন লাগাইতে পারেন না, হ্যাঁ লাগাইতে পারবা, এই সময় মন্দি লাগাইতে পারবা। ও দুই চারটা টাইম যেগুলা হইয়া দিলাম আপনারে, এই টাইমে আপনি মন্দি লাগাইতে পারবা বেটি মানুষ হইলে। এখন হইলো বেটা মানুষের মাত, বেটা মানুষের মাত দেখো আসলে মন্দি এইগুলা বেটিন্তর খুবসুরতির লাগি বেটিন্তর লাগি, এটা বেটা মানুষে লাগাইতে পারতা না, বেটা মানুষে লাগানি এটা জায়জ নাই। কিন্তু এখন বেটা মানুষে লাগাইতে পারবা হয় একটা সময় আছে, যেমন মনে করেন কোনো বেমারের কারণে কিবা তো দাড়ি সফেদ হয়ে গেছে, তাই যদি ইচ্ছা করেন খেজাব লাগাইতা দাড়ির মধ্যে লাগাইতে পারবা দাড়ি সফেদ হওয়ার পরে। এছাড়া আম হালাতের মধ্যে যে শৌখিন হিসাবে আপনি লাগাইতে বিয়ার শাদির মধ্যে লাগাইতে, এটা জানেন না বেটা মানুষে বেশ গলতি করেন বিয়ার সময় তারাও লাগাইন, এটা জায়জ নাই আসলে। আপনি আম হালাতের মধ্যে যদি আপনার কোনো দোয়াইয়ের কারণে ঔষধের কারণে যেমন পাওয়ার মধ্যে লাগাইতরা কিবা তো হাতের মধ্যে লাগাইতরা, চুলের মধ্যে মাথার মধ্যে লাগাইতরা, তাহলে লাগাইতে পারবা। বা গরমের সময় ঠান্ডা হাসিল করার লাগে আপনি লাগাইতরা মন্দি লাগাইতে পারবা বেটা মানুষে। কিন্তু আম হালাতের মধ্যে শৌখিন হিসাবে আপনি বেটা মানুষে লাগাইতে আপনার মন্দি এটা জায়জ নাই। আর কোনো এলাজের কারণে কিবা তো দাড়ির মধ্যে লাগাইতরা আপনি ও কারণে লাগানি হইল গিয়া মুস্তাহাব সফেদ দাড়ি হওয়ার পরে, এছাড়া আম হালতের মধ্যে লাগাইতে পারত না। এই হইল দাঁড়ি আপনার মন্দির বিষয় হয় একটা জরুরি মাত আসলো আপনার সামনে। আল্লাহ তাআলা আমরারে সারারে সহি শুদ্ধ মাসলার উপরে আমল করার তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।